একটা ফর্মাল আমাদের পেন আছে, এই একটা প্যাটার্ন আছে, হ্যাঁ, পড়বে আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ।
এই একটা কালার দেখেন, অনেক সুন্দর ভাই, এবং কোয়ালিটি খুব ভালো আর কি।
হ্যাঁ
প্যাটার্ন আমাদের কাছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই একটা কালার, হ্যাঁ, এই একটা কালার দেখেন, এটা হচ্ছে সেন্ডি কাপড় বলে এটা ভাই, এটা সেন্ডি কাপড়।
হুম রয়েছে। হুম হুম সেন্টি কাপড়, হ্যাঁ।
এটা এই যে বিকিং প্যান্ট, বিকিং প্যান্টটা হচ্ছে পরে খুব আরাম, আপনার রিটার্ন মাল একটা নিয়ে যাবেন। রেসপন্স ভালো পড়ছে দেখে আমাদের কাছে আবার রিস্টক হয়েছে আর কি। এই একটা কালার দেখেন, এই একটা কালার দেখেন, এই একটা লাইট কালার আছে, কালার করছে ইনশাআল্লাহ গ্যারান্টি ভাই।
হুম এই যে
এই একটা কালার দেখেন ভাই, এই মালটা দেখেন ভাই, এটা আরো সুন্দর ভাই, এটা পরলে আরো ভালো লাগবে। এই একটা কালার দেখেন ভাই, ক্রস পোর্ট কই, ক্রস পোর্ট কই, এই যে ক্রস পোর্টটা নিয়ে আসছে, আগে পিছের পকেটটা দেখেন ভাই।
জোস কিন্তু কস পকেট কই
জি ভাই, নিট ডেনিম।
ভাই, এই কালারটা জোস লাগে।
একটা কালার দেখেন, এই মালটা দেখেন ভাই, প্রতিটি শিলি ফিনিশিং খুবই সুন্দর ভাই।
হুম তাকের মধ্যে জোস কিন্তু। হুম
তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি পেন নিয়ে আসলাম। এই কালারটা দেখেন, হ্যাঁ সবাই এটা চিনে, এটা এটা হালকা ক্রিঙ্কেল করা আছে।
যে সবাই চিনে ভাই,
আসেন দেখেন, কালো ফেডের আমাদের কাছে আজকে হিউজ কালেকশন চলে আসছে। কালো ফেডের ভিতরে মাথা নষ্ট গেলে ভাই আপনাদের এই ফেড গুলো ভাই, অনেকে এই ফেডের লাভার।
এগুলো কিন্তু আবার
দেখেন একটা বাম্বু শিলি করা আছে, সুন্দর করে একটা বাম্বু শিলি, হালকা ক্রিঙ্কেল করা আছে।
হ্যাঁ।
সব হচ্ছে চায়না আর ইন্ডিয়ান। এই একটা কালার দেখেন ভাই, ডিপ কালার। এটা প্যান্টের কালেকশন আরো আসবে সামনের দিকে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু পূজা উপলক্ষে আমরা আবার কিন্তু চলে আসছি অয়ন গার্মেন্টস নামে বিশাল এই প্যান্টের কালেকশনের এই শপটিতে। এই শপটিতে আসলে কিন্তু আপনারা খুব প্রিমিয়াম মানের নতুন নতুন ব্র্যান্ড থেকে শুরু করে সকল ধরনের ফর্মাল জিন্স, গ্যাবার্ডিং থেকে শুরু করে সকল ধরনের যে আপনারা প্যান্টের কালেকশন পেয়ে যাবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আর পূজা উপলক্ষে ভাইয়ারা কিন্তু হিউজ হিউজ নতুন কালেকশন নিয়ে আসছেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে দেখছেন এই সবর বড় ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
আল্লাহ রাখছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই পূজা তো সামনে চলে আসছে,
হ্যাঁ, যেহেতু সামনে পূজা আছে এবং কি আলহামদুলিল্লাহ আমাদের দেখেন এখান থেকে শুরু করে এই যে হিউজ কালেকশন চলে আসছে ভাই, হিউজ কালেকশন চলে আসছে, আর সব মাথা নষ্ট কালেকশন ভাই।
হিউজ কালেকশন চলে আসছে। হ্যাঁ মাথা নষ্ট কালেকশন,
আপনার যারা ভিউজ আছে আমি তাদেরকে রিকোয়েস্ট করবো যে সময় নিয়ে দেখবেন, আর আগে পরে তো আমরা রেসপন্স পেয়েছি ইনশাল্লাহ, আর যারা আগে পরে নিয়েছেন তা তো জানেনই ওয়ান গার্মেন্টস কিরকম কোয়ালিটি দিয়ে থাকে ইনশাল্লাহ। হ্যাঁ, প্রথমে আমরা দেখাচ্ছি formal pant.
Formal pant.
Formal প্যান্টের এই প্যাটার্নটা আগেও ছিল, এখন আবার নতুন করে চলে আসছে।
হুম
হ্যাঁ, এই ফর্মাল প্যান্টটা দেখেন, আর একটা প্যাটার্ন আছে এখানে আসো, এই একটা প্যাটার্ন দেখেন, দুইটা প্যাটার্ন আমাদের কাছে এখন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, এই একটা প্যাটার্ন আর এই একটা প্যাটার্ন, এই প্যাটার্নটা এইরকম, এটা এটা।
হুম
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ পাঁচশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশ, ব্ল্যাকের মধ্যে একটা।
কোমর হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ, এই একটা ব্ল্যাক কালার, হ্যাঁ এই একটা ব্ল্যাক কালার, এই একটা কালার দেখেন, প্রতিটি কালার সুন্দর, আর কাপড়ে বুশ করবেন ইনশাল্লাহ।
হুম হুম হ্যাঁ এগুলো কত করে রাখতেছেন?
হ্যাঁ, এই কালারটা আরো সুন্দর ভাই। হ্যাঁ, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, কোমর হচ্ছে আঠাশ থেকে পঁয়ত্রিশ, আঠাশ থেকে পঁয়ত্রিশ।
সাইজ কত থেকে কত পর্যন্ত? আড়াইশ থেকে পঁয়ত্রিশ। বাহ জোস কিন্তু।
হ্যাঁ, আর এই এখন একটা ফর্মাল আমাদের পেন আছে, এই একটা প্যাটার্ন আছে। হ্যাঁ, এই প্যাটার্নটা খুবই সুন্দর। এই প্যাটার্নটা আগে পরে আপনাদের আপনার চ্যানেলে গিয়েছে এবং কাস্টমার রেসপন্স আমরা খুব ভালো পেয়েছি আর কি। এটার দাম আগের দামে রয়েছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা পূজা উপলক্ষেও আগের দামই রয়েছে।
এই একটা কালার দেখেন, এই একটা কালার, হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা।
হুম নেভি ব্লুর মধ্যে জোস কিন্তু।
আমরা অফারটা আগের দামে রাখছি ইনশাল্লাহ।
হ্যাঁ একটা ফর্মাল প্যান্টগুলো কিন্তু জোস।
এই একটা দেখেন, অনেক সুন্দর ভাই, এবং কোয়ালিটি খুব ভালো আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এই একটা কালার দেখেন, লাইট কালার, হ্যাঁ দাম হবে ছয়শো পঞ্চাশ টাকা, কোমর হবে উনত্রিশ থেকে ছত্রিশ, এটা উনত্রিশ থেকে ছত্রিশ, ব্ল্যাক কালার।
পেস্ট কালার মধ্যে, হ্যাঁ ছয়শো পঞ্চাশ। হ্যাঁ এই ব্ল্যাকের মধ্যে একটা। হুম এগুলোর প্রাইস কত করে রাখতেছে?
এই একটা কালার আছে, এগুলোর প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এই একটা কালার দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
হুম বাহ জোস কিন্তু।
হ্যাঁ, আরেকটা কালার আছে হোয়াইট কালার,
এই হোয়াইট কালারটা কিন্তু সব কিছুর লগেই খায়।
এই আর প্রত্যেকে এরকম পলিতে পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
হ্যাঁ, এরকম পলি পাবেন। আর এই দেখেন, এই
জোস কিন্তু, এটা কিন্তু পাঞ্জাবির সাথেও পরা যাবে।
আর আমি আপনাকে শুধু একটা পা ঢুকে দেখাই যে এটার ফিনিশিংটা কিরকম হবে।
দেখেন কি সুন্দর শেপ,
দেখেন, কিছু করতে হবে?
জোস। না না কিচ্ছু করতে হবে না।
কিছু করতে হবে না। হ্যাঁ, আর এই দেখেন এখানে একটা বাটন আছে, এটা এটা দুইটা ইয়ে আছে, একটা আছে ইয়া বাটন, এটা এই বাটন।
হুম
এটাও ছশো পঞ্চাশ টাকা ইনশাল্লাহ, এটাও ছশো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। বাহ,
তো ভাই এখন আমরা দেখাবো কিছু jeans pant.
Jeans pant.
Formal pant শেষ আমাদের, এখন আমরা জিন্স প্যান্ট দেখাবো। আর আমাদের পেজে সবগুলো ছবি ইনশাল্লাহ দেওয়া আছে।
হুম
হ্যাঁ, আর আমাদের পেজের লিঙ্কটা দিয়ে দেবো। আমাদের পেজের লিঙ্কটা হচ্ছে অয়ন গার্মেন্টস লেখলেই হবে ইনশাল্লাহ। আর আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান। হ্যাঁ, এই যে বিকিং প্যান্ট, বিকিং প্যান্টটা হচ্ছে পরে খুব আরাম, এটা হচ্ছে স্টিচ হবে ভালো, এটা স্টিচটা ভালো হবে এবং কোয়ালিটি প্রোডাক্ট।
একুশ নম্বর।
আর এটা হচ্ছে আপনার ফিটিংটা খুব জোস হবে ভাই। আমাদের এই দেখেন বাটন দেখেন, বাটনটা কিন্তু একবারে অরিজিনাল বাটন আর কি।
হুম একেবারে
এই দেখেন কোয়ালিটি দেখেন। হ্যাঁ, আর এই আপনার
কোয়ালিটি কিন্তু শেপ, শেপটা ভাই পেনের একশো একশো ভাই। এগুলা কি কালার করার গ্যারান্টি আছে?
শেপ যদি কালার কস কোনো কিছু চলে যায়, হ্যাঁ আপনার রিটার্ন মাল একটা নিয়ে যাবেন, রিটার্ন একটা নিয়ে যাবেন।
হুম রিটার্ন আরেকটা নিয়ে যাবে।
আর যদি না দেয় তাহলে এটা আপনার কাছে কাস্টমার বিচার দিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
হ্যাঁ
হ্যাঁ, যে কোনো শাস্তি আমি মেনে নিব, কোনো সমস্যা নেই ভাই।
ওকে ভাই,
হ্যাঁ, এটার দাম পড়বে ভাই নশো টাকা, দাম পড়বে নশো টাকা।
নয়শো টাকা।
সাইজ হবে মানে উনত্রিশ থেকে ছত্রিশ সাতত্রিশ।
বাহ, এই কালারটা দেখেন ব্ল্যাকের মধ্যে জোস কিন্তু।
এই দেখেন, এই যে হ্যাঁ, এই একটা কালার দেখেন, এই যে এগুলো প্রাইস ভাই নশো টাকা।
হুম এগুলোর প্রাইস
কোমর হবে ভাই সাতত্রিশ পর্যন্ত হবে না, সরি ছত্রিশ পর্যন্ত হবে আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আর একটু একটু তাড়াতাড়ি দেখাচ্ছি কারণ হিউজ প্রোডাক্ট ভাই আজকে অনেক চমৎকার, সবাই একটু ভিডিওটা ধৈর্য নিয়ে দেখবেন, রিকোয়েস্ট হলে সবাই একটু ধৈর্য নিয়ে দেখবেন।
জোস কিন্তু কালেকশনগুলো নয়শো টাকা।
হ্যাঁ, এগুলো হচ্ছে ভাই নশো টাকা। এই একটা কালার দেখেন, প্রত্যেকটি কালারই সুন্দর।
হুম
আর পূজা যেহেতু সামনে, নিতে পারেন ভাই, দুইটা তিনটা চারটা করে নিতে পারেন।
জোস কিন্তু কালেকশনগুলো।
হ্যাঁ, আর এই একটা কালার দেখেন, দামটা আবার বলে দিচ্ছি নশো টাকা, দাম পড়বে নশো টাকা।
হুম কালার কস্ট গ্যারান্টি।
কালার কস্ট ইনশাল্লাহ গ্যারান্টি ভাই।
হুম
হ্যাঁ, আর যারা ঢাকায় আছেন অবশ্যই দোকানে আসার, দোকানে আসতে যাদের মানে পসিবল তারা দোকানে আসবেন। হ্যাঁ, আমাদের মানে কোয়ালিটি আর বলতে বলতে হবে না ইনশাল্লাহ।
বলতে হবে না। হ্যাঁ
হ্যাঁ, এগুলো হচ্ছে দাম হচ্ছে নশো টাকা। এই একটা কালার দেখেন ভাই, প্রত্যেকটি কালারই খুব সুন্দর ভাই।
হুম
হ্যাঁ, এই দেখেন, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, পাঠিয়ে দিবেন। আর এই একটা কালার দেখেন ভাই, এই মালটা দেখেন ভাইয়া, এটার এখানে স্টোন লাগানো আছে, স্টোন দিয়ে লাগানো আছে।
জোস কিন্তু এটা দেখেন ডিজাইনটা কিন্তু জোস।
হ্যাঁ, এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর এবং কি কোয়ালিটিটা খুবই ভালো, পরলে আশা করি খুবই ভালো লাগবে।
হ্যাঁ হুম
এটার দাম পড়বে নশো টাকা ভাই। এই একটা দেখেন তো,
ও জোর জোস কিন্তু কালেকশনটা।
হ্যাঁ এই দেখেন, বুঝছেন, এটার প্রাইসও ভাই নশো টাকা।
হুম এটার প্রাইস নয়শো টাকা,
এই দেখেন, এই বাটমের সাথে আমাদের এই বাটমের একবারে সম্পূর্ণ মিল থাকবে।
একদমই মিল করা। হ্যাঁ বেকিং কাপ বাংলাদেশ।
হ্যাঁ, এগুলো হচ্ছে বিকিং কাপড়, কাপড়টা হচ্ছে চায়না কাপড়, তৈরি আমাদের বাংলাদেশে ভাই, আমি কোনো চায়নাতে ইনপুট করে আই নাই।
হ্যাঁ
হ্যাঁ, এজন্য দামটা নশো টাকা দিতে পারছি ভাই, যদি ইনপুট করে আনতাম তাহলে দাম আরো বেশি পড়তো ভাই। এই লাইট কালারটা দেখেন ভাইয়া, হ্যাঁ, এটা আরো সুন্দর ভাই, এটা পরলে আরো ভালো লাগবে। এটা আমি উঠে আপনাকে দেখাই, এই দেখছেন, হ্যাঁ এই একটা লাইট কালার, লাইট কালারটা পরলে আরো সুন্দর লাগবে।
হুম হুম
দাম পড়বে নশো টাকা। হ্যাঁ, এই একটা কালার দেখেন ভাইয়া, এটা আপনার ভিডিওতে আগে গিয়েছে, এটা রেসপন্স ভালো পড়ছে দেখে আমাদের কাছে আবার রিস্টক হয়েছে আর কি।
নয়শো টাকা। হুম এটা কিন্তু ডিজাইনটা জোস। হুম
এই প্যান্টটা আমাদের কাছে আবার রিস্টক হয়েছে। হ্যাঁ, এটার দাম পড়বে নশো টাকা, কালার কস্ট ইনশাল্লাহ গ্যারান্টি।
জোস কিন্তু কালার, নয়শো টাকা। বাহ, জোস কিন্তু এই কালারটা।
আর এই একটা কালার দেখেন ভাই, প্রত্যেকটি কালার সুন্দর আসছে, প্রতিটি ডিজাইনে খুব নতুন আসছে। সামনে যেহেতু পূজা, তার জন্য আমাদের হিউজ কালেকশন চলে আসছে ভাই। হ্যাঁ, এটা কিন্তু ন্যারো শেপে ভাই, শেপটা ন্যারো শেপে হবে।
হুম ন্যারোসে। হুম
হ্যাঁ, এগুলা এই একটা দেখেন, এটাও পড়বে নশো টাকা, নশো টাকা।
হুম নয়শো টাকা। বাহ, জোস কিন্তু কালার।
সবাই একটু ভিডিওটা ধৈর্য নিয়ে দেখবেন, আমাদের হিউজ কালেকশন আছে ভাই।
হুম
এখনো মানে মানে আমি মনে দশ পার্সেন্ট দেখাইনি ভাই, আরো দেখানো বাকি আছে ভাই।
বাহ,
করস পকেটে লাভার তো অভাব নাই, খালি বলে ভাই করস পকেট কই, করস পকেট কই।
ক্রস পকেটে। হ্যাঁ,
এই যে করস পকেটটা নিয়ে আসছে, আগে পিছের পকেটটা দেখেন ভাই, আর এই যে সামনেটা দেখেন ভাইয়া।
ক্রস পকেট কই, জোস কিন্তু পাইপ পকেটটা। এগুলো কি কালার কস্ট গ্যারান্টি?
ভাই কালার কস একশো পার্সেন্ট গ্যারান্টি ইনশাল্লাহ।
একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ, তারপর যদি কোনো সমস্যা আমি তো বললাম রিটার্ন করে দেবো।
বাহ।
আর আপনার চ্যানেলে আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আর ইনশাল্লাহ সবাই নিয়ে স্যাটিসফাই, আলহামদুলিল্লাহ স্যাটিসফাই। আর আমাদের নিজস্ব পেজ আছে ভাই, অনলাইনে নিজস্ব পেজ আছে ইনশাল্লাহ, আপনারা ওখানে ভিজিট করতে পারেন, কোনো সমস্যা হলে আপনারা ওখানে কমেন্ট করতে পারেন।
হুম
হ্যাঁ, আর ক্রস পকেটটা হচ্ছে, এই ক্রস পকেটে আমি আপনাকে পকেটটা দেখাই, পকেটটা কত বড়, এই দেখেন।
ও অনায়াসে একটা ফোন রেখে দেওয়া যায়।
মোবাইল পায়, মোবাইল আছে ভাই?
না না, কোনোভাবেই বোঝা যাচ্ছে
মোবাইল নাই। হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আর ক্রস পকেটের দামটা একটু বেশি, একটু বেশি বলতে এটার দাম হচ্ছে ভাই এক হাজার টাকা, এক হাজার টাকা।
না। এক হাজার টাকা।
হ্যাঁ, ক্রস পকেটের এই একটা আছে, এটারও দাম পড়বে এক হাজার টাকা ভাই, এটার দাম পড়বে এক হাজার টাকা।
হুম হুম এক হাজার টাকা। বাহ, জোস কিন্তু এটা। হুম
হ্যাঁ, আর কোমরটা ভাই হচ্ছে ভাই আপনার উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ।
আর এই একটা কালার দেখেন ভাইয়া, এই কালারটা কিন্তু আরো সুন্দর ভাইয়া,
এটার প্রাইসও
এটার প্রাইসও ভাই এক হাজার টাকা।
এক হাজার টাকা। সাইজ হচ্ছে
আর সাইজ হচ্ছে ভাই উনত্রিশ থেকে ছত্রিশ।
ছত্রিশ। বাহ, এই যে ব্ল্যাকের মধ্যে জোস কিন্তু এই মালটা ভাই।
ভাই এই মালটা দেখেন ভাই, এটা চায়না ফেব্রিক্সটা ভাই।
হুম
হ্যাঁ, এটা চায়না ফেব্রিক্সটা, কোয়ালিটিটা অনেকটাই ভালো ভাই। হ্যাঁ,
জোস কিন্তু এগুলো কিন্তু কালার উঠবে না।
এটা এটার প্রাইস কিন্তু আগে ছিল এগারোশো টাকা, এখন আমরা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, যেহেতু সামনে পূজা আছে তার জন্য একশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে এক হাজার টাকা রাখতে পারবো।
এক হাজার টাকা। বাহ।
হ্যাঁ, এটা তিনটা কালার আছে, একটা লাইট কালার, যারা লাইট কালার পছন্দ করেন এই কালারটা অনেকেরই ফেভারিট কালার, এই কালারটা নিতে পারেন।
হুম
হুম, এই কালারটা আরো সুন্দর।
জোস কিন্তু কালারগুলো।
হ্যাঁ, তারপরে এই একটা কালার আছে,
হুম
এই কালারটা দেখেন,
জোস কিন্তু কালারগুলো।
এটাও এক হাজার টাকা। এখন আমরা কিছু ভাই কালারিং মাল দেখাই।
হুম
কালারিং মাল তো প্রথমে এই মালটা দেখাই।
এ ভাই, এটা ডিজাইনটা সেই।
হ্যাঁ, এটা হালকা ক্রিঙ্কেল করা আছে, কাপড়টা খুবই সুন্দর, এটা হচ্ছে দানা কাপড় ভাই, এটা দানা কাপড়।
হ্যাঁ, দানা কাপড়
আর এটা পরলে কিরকম লাগবে আমি একটু আপনাকে দেখাই, দেখালে বুঝতে পারবেন। যেহেতু আমি লাইট কালার একটা শার্ট পরেছি, লাইট কালার শার্টের সাথে এটা দেখেন কেমন লাগে।
জোস লাগতেছে কিন্তু ভাই,
হ্যাঁ
সেই।
হ্যাঁ, এটা হালকা ক্রিঙ্কেল এখানে করা আছে, এখানে হালকা ক্রিঙ্কেল করা আছে।
হ্যাঁ,
আর এটা পরলে আশা করি খুব ভালো লাগবে, আর যাই হাতে পাবে ইনশাআল্লাহ খুবই খুশি হবে।
ভালো লাগবে। হুম
আর এটার প্রাইসও, এই কাপড়টার প্রাইস আমরা এক হাজার টাকা প্রথম আমার ভাই বলছিল মানিক ভাই, তারপর এটা পঞ্চাশ টাকা আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি আর কি।
হুম এই যে মানিক ভাই,
হ্যাঁ মানিক ভাই বলছিল ভাই এটা এক হাজার টাকা দেন, পরে মানিক ভাই বলে যে থাক এটা এক হাজার টাকাতে ভাই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করে দেন, নাহলে তো ভাই যে সামনে পূজা আছে, উৎসব আছে, তার জন্য এটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা।
হুম নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটা অনেকগুলো কালার চলে আসছে। এটার এই একটা লাইট কালার আছে,
এই যে একটা লাইট কালার আছে। হ্যাঁ, সাইজগুলো হচ্ছে কত থেকে?
সাইজগুলো হচ্ছে ভাই উনত্রিশ থেকে ছত্রিশ, উনত্রিশ থেকে ছত্রিশ।
উনত্রিশ থেকে ছত্রিশ। বাহ,
এই একটা কালার দেখেন, এটা হচ্ছে চায়না কাপড়টা, মোম পালিশ কাপড়, এটা এতে হালকা ক্রিঙ্কেল করা আছে।
চায়না কাপড়ের মধ্যে। হ্যাঁ, হুম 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 নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার নয়শো পঞ্চাশ। এই একটা কালার দেখেন, হ্যাঁ এটাও নয়শো পঞ্চাশ টাকা।
অ্যাশ কালারের মধ্যে। হ্যাঁ,
এই একটা কালার দেখেন, এটাও নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। বাহ, জোস কিন্তু কালেকশন
ভাই একটু সামনে আসেন, দেখেন কালো ফেডের আমাদের কাছে আজকে হিউজ কালেকশন চলে আসছে ভাই। হ্যাঁ তো এক এক করে প্রথম দেখাই।
কালো পেটের মধ্যে। হ্যাঁ,
এই দেখেন একটা,
হুম কালো পেটের মধ্যে কিন্তু জোস কালেকশন,
হ্যাঁ কালো ফেডের ভিতরে মাথা নষ্ট গেলে ভাই আপনাদের, আশা করি মাথা নষ্ট হয়ে যাবে। আর এটা কাপড় হচ্ছে ভাই নিট ডিরিম কাপড়, নিট ডিরিম কাপড়।
নিট ডেনিম কাপড়। হ্যাঁ,
আর এর ভিতরে আমাদের কোয়ালিটি দেখেন, ভিতরে কোয়ালিটি দেখেন, এই ডফ, এই বাটমে ডফ, এখানে ডফ, পিছনে লেখা আছে।
হুম হুম
আর এগুলোর প্রাইস হচ্ছে ভাই এই বারোশো টাকা, বারোশো টাকা।
হুম বারোশো টাকা। বাহ, এই যে কালো পেটের মধ্যে আর একটা।
সাইজ হচ্ছে উনত্রিশ থেকে ছত্রিশ। এই একটা কালো ফেড আছে, হ্যাঁ এই ফেডগুলো ভাই অনেকে এই ফেডে লাভার, হ্যাঁ হ্যাঁ হালকা স্কেচ করা আছে, এবং কি পরলেও আশা করি খুব ভালো লাগবে।
হ্যাঁ, এগুলো কিন্তু আবার কিছুটা গেনিং করা আছে। হ্যাঁ, ভালো লাগবে।
হ্যাঁ আর যারা ঢাকা বা দোকানে আসা পসিবল তারা অবশ্যই দোকানে আসবেন।
হুম
আর আমার দোকানের অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি ভাই, ঢাকা নিউ সুপার মার্কেট তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় নম্বর গল্লি।
হ্যাঁ, ছয় নম্বর।
হ্যাঁ এটা পিছনে দেখেন একটা বাম্বুশিলি করা আছে, সুন্দর করে একটা বাম্বুশিলি করা আছে।
হুম জোস কিন্তু প্রোডাক্টটা।
বাম্বুশিলি অনেকেই খুব পছন্দ করে ভাই।
হ্যাঁ
হ্যাঁ এটার সামনে সেটা আরো সুন্দর ভাইয়া, এটার সামনে সেটা আরো সুন্দর, অস্থির।
হ্যাঁ,
এটার দাম হবে বারোশো টাকা।
বারোশো টাকা।
এই একটা কালার দেখেন ভাই, অ্যাশ,
হুম অ্যাশ কালারের মধ্যে।
অ্যাশ কালার, এখান থেকে হালকা ক্রিঙ্কেল করা আছে।
হ্যাঁ,
হ্যাঁ এটা পরলে কিন্তু খুবই ভালো লাগবে। আমি আপনাকে শুধু এই একটা পেন আমার খুবই মানে ফেভারিট একটা পেন আর কি।
হুম
এই পেনটা দেখেন, কালার দেখছেন কত সুন্দর লাগতেছে ভাই। এই ব্যাকসাইডটা দেখছেন ভাই, হ্যাঁ সে লাগতেছে।
জোস কিন্তু ভাই, ব্যাক সাইডটাও সেই লাগছে। হুম
এটা এটা ভাই ওই মানে মানিকা বলছে চোদ্দশো দিতে, কিন্তু এটা চোদ্দশো দিতে পারছি না।
হ্যাঁ,
এটা মানে মানিকা বলো
মানে দাম বাড়ানোর মূল কারিগর এই যে এটা।
মানিকা বলতেছে এটা তো কোয়ালিটি খুব ভালো, এবং কি হচ্ছে যে এটা আমাদের মানে কন্টিনিউ খুব কম।
হ্যাঁ, কম।
হ্যাঁ এটা মাত্র এক দুই বান্ডিল পেয়েছি, তাই সেক্ষেত্রে এটা আমরা তেরোশো করে দিয়ে দিচ্ছি, একশো টাকা ডিসকাউন্ট করে দিয়ে দিচ্ছি আর কি।
হুম বাহ,
হ্যাঁ এখন এই একটা কালার দেখেন ভাই, এটা তো মানে
হুম এই কালারটা ভাই, এটার কাপড়টাও সেই লাগছে আমার কাছে ভাই, সেন্টি কাপড়।
এটা হচ্ছে সেন্ডি কাপড় বলে এটা ভাই, এটা সেন্ডি কাপড়, এটা চায়না কাপড় আর কি।
হ্যাঁ, বাহ, জোস কিন্তু কালার।
হ্যাঁ আর মনে হতে পারে ভাই মনে কালারটা চলে যাবো, যদি এটা কালার চলে যাবে পেন আরটা লয়ে যান, আরেকটা অবশ্যই লয়ে যাবো, আপনি বিএসসি বলে দেবো পেন আরটা নিয়ে নিয়ে যেতে।
হ্যাঁ, আর একটা লয়ে যাবো। বাহ, জোস কিন্তু ভাইরা কিন্তু কালার কোচ গ্যারান্টি দিচ্ছে।
হ্যাঁ এটার পিছনে কাপড়টা দেখেন, এটা এটা সাইজ হচ্ছে ভাই উনত্রিশ থেকে ছত্রিশ সাতত্রিশ, এটার প্রাইস হচ্ছে ভাই তেরোশো।
এগুলা সাইজ কত থেকে কত পর্যন্ত? বাহ, জোস, তেরোশো। বাহ, হুম
ভাই এই একটা কালার দেখেন। আর আমাদের কাছে কিন্তু সব কোয়ালিটিফুল প্রোডাক্ট। হ্যাঁ আমরা কোনো এক্সপোর্ট বা ফ্রেশ মাল বেশি না, আমরা সব হচ্ছে চায়না আর ইন্ডিয়ান।
জোস কিন্তু। হ্যাঁ,
হ্যাঁ এটাও ভাই তেরোশো টাকা।
হুম
এই একটা কালার দেখেন, হ্যাঁ এটাও তেরোশো টাকা।
জোস কিন্তু কালার তেরোশো টাকা। বাহ,
ভাই। এবার এই জি ভাই নিট ডেনিম, নিট ডেনিম, এটা পিছন সেটটা হচ্ছে এটা হবে, এটা সামনের সেটটা হবে, এটা হবে।
ভাই এই কালারটা জোস লাগছে, নেট ডিনি। হুম
এটা হয়তো বা আপনার আগে ভিডিওতে দিয়েছি, আবার এটা রিস্টক হয়েছে, কাস্টমারের রেসপন্স আমাদের ছিল, তার জন্য আবার রিস্টক হয়েছে আর কি ইনশাল্লাহ।
বাহ জোস কিন্তু। হ্যাঁ তার জন্য হ্যাঁ
এটা আগের দাম যা ছিল তাই বারোশো টাকা।
বারোশো টাকা,
এটার আরেকটা কালার ছিল, এই কালারটা ছিল, হ্যাঁ এটার প্রাইসও আমরা বারোশো টাকা।
বারোশো টাকা। বাহ জোস কিন্তু।
জি, এটা আবার স্কেচ ছাড়া ভাই, এটা কিন্তু স্কেচ হালকা আছে, হালকা, সরি এটা স্কেচ হালকা আছে, নিতে পারেন।
হ্যাঁ হালকা আছে,
এটা হচ্ছে বারোশো টাকা ভাই।
বারোশো টাকা।
একটা লাইট কালার নিয়ে আসছি আমরা, এই দেখেন হালকা পিছনে বাম্বু শিলি করা আছে, প্রতিটা শিলি ফিনিশিং খুবই সুন্দর ভাই, আমাদের প্যান্টে কোনো খুঁত পাবেন না ইনশাল্লাহ।
লাইট কালারের মধ্যে যারা যাচ্ছে। হুম হুম
এটা আবার স্কেচ ছাড়া ভাই, এটা হচ্ছে স্কেচ ছাড়া, যারা স্কেচ ছাড়া পড়তে চাচ্ছেন, স্কেচ ছাড়া যারা নিতে চাচ্ছেন তাদের জন্য।
বাহ জোস
হ্যাঁ এটাও প্রাইস বলবো ভাই বারোশো টাকা, আশা করি এরকম ভাই কোথাও পাবেন না ইনশাল্লাহ।
বাহ জোস বারোশো টাকা পাবেন না। বাহ
এই একটা কালার দেখেন, ভিডিওটা হয়তো একটু বড় হতে সবাই একটু ধৈর্য দেখেন, আরো চমৎকার চমৎকার আরো প্যান্ট রয়েছে ভাই, এখনো বাকি আছে, আমাদের কালেকশন গুলো এখনো বাকি আছে, একটু সময় নিয়ে দেখবেন।
হুম হুম
এটাও ভাই বারোশো টাকা, কোমর হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ।
বারোশো টাকা। বাহ হুম ডিপ কালার,
এই একটা কালার দেখেন ভাই, ডিপ কালার, হ্যাঁ
এইগুলো কিন্তু জোস কালেকশন ভাই। এই কালেকশনটা জোস
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার ভাই। পেন দেখাতে দেখাতে কাস্টমার মাথা নষ্ট করলাম ভাই আজকে ভাই, মাথা নষ্ট করলাম, কারণ সামনে পূজা তো ভাই, আমাদের হিউজ কালেকশন চলে আসছে ভাই।
ভাই, এটা কিন্তু পেনের কালেকশন হিউজ পরিমাণ। হুম হ্যাঁ
আর যারা নিতে চাচ্ছেন বা দোকানে আসছেন খুব শীঘ্রই চলে আসবেন ভাই।
হুম
হ্যাঁ আর যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা আপনাদের মানে গন্তব্য স্থানে হোম ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ।
বাহ
আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এটাও প্রাইস হবে বারোশো টাকা, কোমর হবে আঠাশ থেকে পঁয়ত্রিশ ছত্রিশ। হ্যাঁ তারপরে হচ্ছে আমরা কিছু আরো কিছু একটু নিট ডেনিম বা একটু ভালো কোয়ালিটি প্যান্ট দেখাই, ভালো কোয়ালিটি, যারা একটু প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট দেখতে চাচ্ছেন তাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি প্যান্ট নিয়ে আসলাম।
প্যান দেখতে চান। হুম জোস কিন্তু
এটা আপনারা জাস্টিফাই করবেন ভাই, জাস্টিফাই করার অধিকার প্রত্যেকেরই আছে।
হুম আছে।
হ্যাঁ আমার দোকানে আসবেন, জাস্টিফাই করবেন, পরবেন, পরে যদি মনে করেন না প্যান্ট ঠিক আছে, হ্যাঁ এগুলোর দামটা মানে আপনারা যদি শোরুমে যে একটু জাস্টিফাই করবেন যে কতটা দাম চায়।
হুম চাই
হ্যাঁ এই প্যান্টটা আপনার একটু কোয়ালিটি দেখেন, এই দেখেন, হ্যাঁ আমাদের এই দেখেন, হ্যাঁ এটার দাম হচ্ছে ভাই সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
জোস কোয়ালিটি সতেরোশো টাকা। বাহ
এটা কালার কয়েকটা কালারই আছে এটার, এই জি এই জি এটাও ভাই সতেরোশো টাকা, সতেরোশো টাকা ভাই।
বাহ জোস কিন্তু এই কালেকশন সতেরোশো টাকা। বাহ
এই জি এই ব্র্যান্ডের নামটা কি উল্লেখ করবো নাকি না করলেও ছাড়বো?
না ভাই, হ্যাঁ এই যে সবাই চিনে ভাই।
হ্যাঁ সবাই এটা চিনে, এটা অনেকের ফ্রেন্ড।
হুম
হ্যাঁ আর এটার সামনে সেটা দেন ভাই, হ্যাঁ এটার দাম ভাই সতেরোশো টাকা।
জোস কিন্তু। হ্যাঁ সতেরোশো টাকা।
আর ভিতরে কোয়ালিটি দেখেন ভাই, আর নামটা আমি বললাম না ভাই, এটা কোমর শুরু হয়েছে তিরিশ থেকে ছত্রিশ সাতত্রিশ।
হুম তিরিশ থেকে ছত্রিশ সাঁইত্রিশ।
হ্যাঁ সতেরোশো টাকা প্রাইস পড়বে। তারপরে হচ্ছে আপনার এই একটা দেখেন ভাইয়া, পিছনে বাম্বুশিলি করা আছে।
ও এই কালারটা কিন্তু ইউনিক কালার।
হ্যাঁ এটার প্রাইস ভাই সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
এটার প্রাইস কত? সতেরোশো টাকা।
হ্যাঁ, তারপরে আমরা কিছু আপনার কিছু ছিঁড়া প্যান্ট একটু এখানে আসেন ভাই।
হ্যাঁ, যারা একটু হচ্ছে সিরা প্যানের মধ্যে চাচ্ছেন এই কালারগুলো কিন্তু
হ্যাঁ, এই দেখেন একটু ইউনিক নিতে চাচ্ছেন তাদের জন্য এগুলোর প্রাইস কিন্তু ভাই এক হাজার টাকা, এটা নশো টাকা, এটা এক হাজার টাকা, এটা নশো টাকা।
বাহ বাহ, এক হাজার টাকা। বাহ,
আমাদের সিরা প্যান্টের কালেকশন আরও আসবে সামনের দিকে।
হুম
হ্যাঁ, তারপর সিরা প্যান্টের কালেকশন এখানেও আছে, এখানেও কিছু আছে।
হুম
এগুলো যা যেটা লাগবে সিরা প্যান্ট লাগলে আমাদেরকে নক করেন, আমরা আপনার স্ক্রিনশট দিয়ে দিব, পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
দিয়ে দেবে। তো ভাই যারা যারা হচ্ছে আপনার শপে আসতে যাচ্ছে, তো তাদের জন্য যদি আপনার শপের অ্যাড্রেসটা বলে দিন,
আমার শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুশো একুশ নম্বর দোকান, ছয় ছয় নম্বর গল্লি। আর যদি কোনো ভাই বুঝতে সমস্যা হয় ইনশাল্লাহ আমাকে কল দিলে হবে, আমি তাকে রিসিভ করে নিয়ে আসবো ভাই। আর পুরা পুরা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, পুরা বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি বলবেন আপনার মাল আপনার হাতে পৌঁছে যাবে ইনশাল্লাহ।
আর অনলাইনে কিভাবে পারচেজ?
হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।